সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশি এক যুবক লটারিতে দুই কোটি দিরহাম জিতেছেন। বাংলাদেশি টাকার যার পরিমাণ আটচল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আরিফ খান গত চার বছর ধরে শারজায় কাজ করছেন। তিনি এক বছরেরও বেশি সময় ধরে নিজের ভাগ্য যাচাইয়ের চেষ্টা করছেন। গত সাতাইশ মে চোদ্দো চুয়াল্লিশ একাশি নম্বরের টিকিটটি কিনেছিলেন আরিফ। স্থানীয় সংবাদ মাধ্যম খালিজ টাইমসের খবরে বলা হয়েছে, শারজায় বসবাসরত বাংলাদেশি প্রবাসী আরিফ খান রাজধানী আবুধাবিতে অনুষ্ঠিত মাইটি বিশ মিলিয়ন র্যাফেল ড্রতে দুই কোটি দিরহাম জিতেছেন। ছত্রিশ বছর বয়সী আরিফ খান বলেন, আমি সবসময় একা একা টিকিট কিনি। আমি শুধু আমার ভাগ্য পরিবর্তনের চেষ্টা করছিলাম। আমি আমার জীবনের অন্য কোনো লটারি টিকিট কিনিনি। আমি গত এক বছর ধরে টিকিট কিনছিলাম। বাংলাদেশি মুদ্রায় প্রাইজ মানি কত জানতে চাইলে হিসাব করার চেষ্টা করে তিনি হাল ছেড়ে দেন। এত টাকা দিয়ে কি করবেন জানতে চাইলে তাৎক্ষণিকভাবে তিনি কোনো পরিকল্পনা জানাতে পারেননি। তিনি বলেন, আমার কোনো পূর্ব পরিকল্পনা নেই। এর আগে বারো বছর আরিফ সৌদি আরবে কাজ করেছেন জানিয়ে বলেন, সেখানে আমার ব্যবসা ধস নেমেছে, কিন্তু এখন সব ঠিক আছে। আরিফ খান বাংলাদেশের রাজধানী ঢাকার বাসিন্দা এবং শারজায় একটি গাড়ি রক্ষণাবেক্ষণের দোকান চালান। তিনি বলেন, আমার দুই সন্তান আছে, আমার স্ত্রী ও বাবা মা। আমার ভাই এখানে একটি দোকান চালান। আমরা একটি সুখী পরিবার। আমি আশা করি এই অর্থ অন্যদের সাহায্য করার জন্য ব্যবহার করে করা যেতে পারে।